সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারি দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা এখানে আবেদন জানাতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন সে সমস্ত পুরো বিশেষ তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Electronics Corporation of India Limited থেকে। 16/5/2025 তারিখে নোটিশ বেরিয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 7/2025। এখানে প্রথমে বলা হচ্ছে recruitment of technical team up with ECIL for bright কেরিয়ারের জন্য এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট করা হচ্ছে টেকনিক্যাল পোস্টে। এবার নিচের দিকেই পোস্টের ডিটেলসগুলো দেখব। এবার এখানে বলা হয়েছে টেকনিক্যাল গ্রেড 2 ক্ষেত্রে পে স্কেল 20,480 টাকা থেকে আপনাদের স্যালারি স্টার্ট হবে। প্রথম পোস্ট হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক, ভ্যাকান্সি রয়েছে 11টা, ফিটারে রয়েছে 7টা, মেকানিস্টে রয়েছে 7টা, ইলেকট্রিশিয়ানে 7টা, টার্নারে 5টা, শিট মেটালে 2টো, ওয়েল্ডারে 2টো, কার্পেন্টারে 2টো, পেইন্টারে আছে 2টো। টোটাল 45খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এই পোস্টগুলোর মধ্যে যে পোস্টে আপনারা বা যে ট্রেডে আইটিআই বা ডিপ্লোমা করেছেন তারা অবশ্যই আবেদন করতে পারেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 27 বছর, এটা জেনারেলদের জন্য, সেটা ধরা হবে 30/4/2025 তারিখ অনুসারে। এর জন্য আপনাদের কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন, অর্থাৎ মাধ্যমিক পাস প্লাস আইটিআই থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে, অর্থাৎ আপনাদের মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই কোর্স থাকতে হবে। যে 9টা ট্রেড বললাম, 9টার মধ্যে যে কোনো একটা ট্রেডে যদি আপনারা আইটিআই করে থাকেন অবশ্যই আবেদন করতে পারেন। আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সটাও ধরা হবে 3/4/2025 তারিখ অনুসারে। এবার এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের স্যালারি দেওয়া হবে 20,480 প্লাস 3% ইনক্রিমেন্ট, অ্যানুয়াল ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রতি বছর কিন্তু ইনক্রিমেন্ট পাবেন। বেসিক পের সঙ্গে ডিএ, এইচআরএ আর বাকি যে benefit, PF, gratuity, medical benefit সমস্ত কিছু আপনারা পাচ্ছেন, লিভও আপনারা কিন্তু পাচ্ছেন। এবার বলা হয়েছে এখানে পোস্ট ওয়াইজ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পোস্ট ওয়াইজ এখানে কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরির কতগুলো ভ্যাকান্সি সমস্তটা কিন্তু এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখে নেবেন, আমি পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই হিসেবে আপনারা এখানে আবেদন করবেন। এজ রিল্যাক্সেশন, এখানে আপনাদের এসটিএসসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন 5 বছর ছাড় পাবেন বয়সের, ওবিসি হলে 3 বছর ছাড় পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেক্ষেত্রে 40%-এর উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আপনাদের হতে হবে তবেই। এবার আমরা সিলেকশন প্রসিডিওরটা দেখব। এখানে বলা হয়েছে আপনাদের দুটো স্টেজে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এক ফার্স্ট হবে সিবিটি টেস্ট, কম্পিউটার বেসড একটা টেস্ট নেওয়া হবে, সেখানে যারা পাশ করবেন তাদের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, এর মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে।
এবার আপনারা দেখে নিন অনলাইন যে সিবিটি টেস্টটা দেবেন সেটা কোন শহরে হবে। 1 নম্বর বেঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, নিউ দিল্লি এবং আমাদের পশ্চিমবঙ্গে কলকাতাতে আপনারা পরীক্ষার সেন্টার চুজ করতে পারেন। এখানে আপনাদের 100টা কোশ্চেন থাকবে, 20 মিনিট আপনারা এখানে 120 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। সিবিটি মাল্টিপল চয়েস আপনাদের কোশ্চেন থাকবে। এইবার আপনাদের কত টাকা ফিস লাগবে সেটা দেখে নিন। এখানে বলা হয়েছে জেনারেল ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের 750 টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এদের জন্য ফিস এখানে কিন্তু দেওয়া হয়েছে, এই ফিসটা পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট করবার জন্য আপনাদের এখানে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন, এসবিআই কালেক্টের পেজে যাবে, সেই পেজে গিয়ে 750 টাকা আপনারা অনলাইন পেমেন্ট করবেন। তার আগে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা অবশ্যই ফিল আপ করে নেবেন। এবার চলে আসবো নিচের দিকে, ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখবো। এখানে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন 16 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 5/6/2025। আপনাদের হল টিকিট দেওয়া হবে সিবিটি টেস্টের, সেটা এখনও দেওয়া হয়নি, আপনারা ওয়েবসাইটে পাবেন এবং কবে থেকে ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু আপনাদের মেলের মাধ্যমে জানানো হবে। তারপরে অনলাইন থেকে এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।